পালিয়ে চলে গেছে, চুপকি দিয়ে গেল, চুপকি দিয়ে গেল। ওই দেখ, তোমার পিছনে কি করছে দেখো।
Welcome my channel কিশলয়। সবাই প্লিজ একটু লাইক দিয়ে দেবেন, আর যারা আজ নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখছো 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 দেখছো? হাই বন্ধুরা, কেমন আছো? Good evening. কখন বেরোবে তুমি? কটায়?
কটা বাজে? কটা বাজে
মামকে তাহলে বলো একটু চা বসে, আমি একটু একটু বসি, নাহলে তুমি গিয়ে একটু চা খাবে।
হ্যাঁ,
আমি একটু বসি, এতক্ষণ ওখানে আগুনের কাছে বসছিলাম না,
হুম, কি হয়েছে?
এতক্ষণ আগুনের কাছে বসছিলাম না, ইয়ে হচ্ছে।
হ্যাঁ,
দিয়ে
বাজাতে শিখে গেছে এবার।
হ্যাঁ, ও তো বাজাতে শিখে গেছে।
হুম,
আর চুপকি দিচ্ছে, এসে বল নিয়ে এসে চুপকি দিচ্ছে,
তাই তো, বাজাতে শিখে গেছে।
বলটা নিয়ে চুপকি দিচ্ছে। দেখ তখন ভাবছে কি না কি, কি না কি হয়েছে, এতক্ষণ বন্ধ করে রাখা হয়েছে,
হ্যাঁ, বাহ,
বেরিয়েছে
বাবা বেশি।
না। মন্ত্রপাঠ পরিষ্কার, পরিষ্কারই মন্ত্রপাঠ করে, মানে জানে পুজোটা। হলো জানো, অঞ্জলি দিয়ে আমি যে প্রথম যে আহুতি দিলাম, ইয়েতে প্রথমে ইয়ে দিলাম, অঞ্জলি দেওয়ার সময় যে ফুল দিলাম একদম নারায়ণের উপর। তারপরে 3 নম্বর যেটা, নারায়ণ থেকে একদম শিরনির ওপরে, শিরোনিটার ওপরে। হ্যাঁ, বললো আরে বাবা কি করছিস?
দেখেছো?
I will get your
ও তো করি না, করি না।
together.
তাহলে গিয়ে বসাই, চায়ের জল বসাই।
হ্যাঁ,
চায়ের জল।
Animation, animation, animation. I will kidnap you together. আমাকে কিডন্যাপ করবে? আচ্ছা বুঝলাম। তারপর কেমন আছো বলো, অনেকদিন পর এলে। আমাকে কিডন্যাপ করে লাভ কি ভাই? এইটাতে না, কেন করছো বাটার? বাটা এটা পড়ে যাবে। যা বাইরে যা, বাইরে যা, যা দিদিভাইয়ের কাছে যা। Animation. Welcome our channel.
বাইরে থেকে তো শিখে গেছি। ও হাস হাস।
কেমন আছো বন্ধু, কোথা থেকে বলছো? দেখছো, ইচ্ছা করে এইটাতে করছে, এইটাতে করছে, ইচ্ছা করে।
বাইরে
হুম, একটু আগেই পুজোটা শেষ হলো, পুজো শেষ করে এসে বসলাম তোমাদের সাথে একটু গল্প করি। আজকে বুদ্ধ পূর্ণিমা, ভাবলাম একটুখানি নারায়ণ পুজো করি, তাই পুজো শেষ করে এসে বসলাম। কেমন আছো তোমরা? প্রচণ্ড গরম। বলো সুমন, কেমন আছো? আমি জাস্ট পুজো শেষ করে এসে বসলাম, আর বাটারের বদমাইশি চলছে। বাটারকে তো আটকে দিয়েছিলাম। ভালো আছি বাবু, এই জাস্ট পুজো শেষ করে এসে বসলাম। আগুনের কাছে বসছিলাম তো, সে কিরম একটা মানে হোম হচ্ছিল, মনে হচ্ছে আগুনে মানে ঝলসে গেলাম মনে হয়। বাটার দেখছিস? দেখ, আমি যদি এটা পরে ফোন পরে কিন্তু আমি খুব মারবো, ফোনটা পড়লে খুব মারবো। আঙ্কেলের শরীর কেমন আছে? এখন ভালো আছে একটু, মানে এই আসলে সর্দি গরমি হয়ে গেছে তো, তাই জন্য এখন ঠিক আছে। আঙ্কেলকে চা করতে পাঠিয়েছি, মানে আমি এতক্ষণ আগুনের কাছে ছিলাম, তুমি এবারে চা করো। মধু আন্টি আজকে আসবে আমার বাড়িতে।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। বাপরে, বাটা বদমাশি হচ্ছে কিন্তু বেশি। ঠিক আছে, বলে দিচ্ছি। আমিও চা খাবো একটু, আঙ্কেলকে বলে দাও। একদম আমি বলে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি তোমায়। আগুনের কাছে বসেছিলাম তো, তারপরে মানে কিরম যেন একটু এবার ঠান্ডায় বসেছি এসির মধ্যে, ঘুম পেয়ে যাচ্ছে। আধ ঘন্টা থাকবো আজকে, হ্যাঁ বেশিক্ষণ থাকবো না। আবার মধু আন্টি আসুক, মধু আন্টি এলে আবার আসছি লাইভে। কারণ মধু আন্টি অনেক কিছু আমাকে দেখিয়ে দেবে কোথা থেকে কি হয়। মধু আন্টি এলে আবার লাইভে আসবো। এখন আধ ঘন্টা থাকবো। মধু আন্টি আসবে আর একটু পরেই হয়তো চলে আসবে। এই বাবা। হুম, ঠিক আছে, হ্যাঁ একদম চলে আসবে বলেছিল যে একটু রোদ পড়লেই চলে আসবে। বাটার ওই যে বলটার আওয়াজ পাচ্ছ না? বলটা নিয়ে আপন মনে আমার চেয়ারের তলায়, চেয়ারটার তলায় বসে খেলে যাচ্ছে। বলটাকে বাদিয়ে, ওটা আওয়াজ হয়, ওটাকে বাদিয়ে যাচ্ছে। লাইক দিয়ে দিও। হ্যাঁ, লাইকটা দিয়ে দিও। হ্যাঁ, এই এই পাগলি, আবার হাসছে, বদমাশি করছে। হ্যাঁ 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 হ্যাঁ, বদমাশি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। খুলে দেবো, খুলে দেবো, বাইরে যাবি? দাঁড়া। আমি করে দিয়েছি লাইক, thank you. যাও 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 যাও, চলে যাও। ঘর উল্টে দিয়েছে, ঘরটা উল্টে দিয়েছে, উপরে তুলে রেখেছে না, আবার ওপর, আরো উপরে তুললাম, আবার চলে এলি কেন? এই তো যাবি বললি। মধু আন্টি আসলে লাইভে নিয়ে আসবে। হ্যাঁ, মধু আন্টি আসলেই লাইভে নিয়ে আসবে, তাই জন্য এত এখন বেশিক্ষণ থাকবো না। মধু আন্টি এলে আবার আসছি লাইভে, তখন থাকবো খানিকক্ষণ। এখন বাটার রানি লাইভ করতে দেবে না মনে হচ্ছে, বদমাইশি করে যাচ্ছে। ওর সাথে এখন খেলতে হবে, অনেকক্ষণ ওকে আটকে রেখে দিয়েছিলাম তো পুজোর জন্য, আর ঘট উল্টে দিয়েছে, সেটা বেরিয়ে ঘট ওপরে তুলে রেখে দিয়েছি, তাও উল্টে রেখে উল্টে দিয়েছে। ঠিক আছে, তুমি কাজ করে নাও, আবার মধু আন্টি এলে তারপরে লাইভে আসছি। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা। এই পাজি, হ্যাঁ ইয়ে করা আছে তো, নোটিফিকেশান দেয়। ঠিক আছে, মধু আন্টি আসলে আবার আসছি।
Live stream শুরু।